নমস্কার বন্ধুরা, welcome to my channel homestyle cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি শুক্তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আমি আপনাদের সাথে লাউ শুক্তো শেয়ার করব। এর আগে কয়েক রকম শুক্তো কিন্তু আমার চ্যানেলে আমি দিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আজকে আমি এই লাউ শুক্তো কিভাবে করছি চলুন বন্ধুরা সেটা আপনারা দেখে নেবেন। লাউ শুক্তো বানানোর জন্য দেখুন এখানে আমি লাউ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে কাটতে হবে। এখানে কিছু সবজি বলতে এখানে নিতে হবে বেগুন, আলু আর শিম। শিম একদমই সরু করে কাটা, আর বেগুন আর আলুটা ঠিক এইভাবে কেটে নেবেন। এই লাউ শুক্তো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। এছাড়া এখানে বেশ কিছু চিংড়ি মাছ নিয়েছি, তো আমি এখানে একটু নুন আর হলুদ রেখে দিয়েছি, মাখিয়ে নেবো। আর নিয়েছি মাছের মাথা, এটা কাতলা মাছের মাথা রয়েছে বেশ খানিকটা। তো চিংড়ি মাছ আর কাতলা মাছের মাথা দিয়ে আমি আজ লাউ শুক্তোটা তৈরি করব। প্রথমে চিংড়ি মাছ আর কাতলা মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য প্রথমে এখানে আমি অল্প করে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি হালকাভাবে ভেজে তুলে রাখবো। দেখুন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছ ভাজতে গিয়ে অল্প একটু জল বেরিয়েছে, তো আমি এই জল সমেতই কিন্তু চিংড়ি মাছটাকে ঢেলে রাখবো। চিংড়ি মাছ তুলে নিয়ে এবার আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। এই শুক্তো রান্না করতে গেলে একটু তেল বেশি দিতে লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছের মাথাগুলো ছেড়ে ভেজে তুলে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রাখবো। দেখুন এখানে মাছের মাথা সম্পূর্ণ ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা থেতো করে, আর দেব একটু রাঁধুনি ফোড়ন। এই শুক্তো রান্নায় কিন্তু কোনো রকম মশলা আর পড়ে না, তো এখানে রাঁধুনি আর আদাটাই মেন, এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে। একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আদাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলোকে অ্যাড করে দেবো।
দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি, আদাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, বেগুন আর শিম। সমস্ত সবজি দিয়ে দিয়েছি, শুধু লাউটা এখনো দেওয়া হয়নি, লাউটা আমি পরে দেবো। সবজিটা এই আলু, বেগুন, শিম একটু মজে আসলে তারপরে এখানে লাউটা ব্যবহার করব। আর যেহেতু কড়াইয়ের মধ্যে দেখুন আমি কিন্তু অনেকটা শুক্তো রান্না করছি, তো একবারে সমস্তটা দেওয়া যাবে না। এইখানে এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দেব, ততক্ষণে সবজিটা অনেকটাই কিন্তু মজে আসবে। তারপরে এখানে আমি লাউটা দিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন সবজিটা বেশ খানিকটা মজে গেছে। তো এবার এখানে আমি কেটে রাখা লাউটা দিয়ে দেবো। কোনো রকম জল এখানে ব্যবহার হবে না, লাউ থেকে যে জলটা বের হবে সেটাই কিন্তু এই সবজিটা সম্পূর্ণ সেদ্ধ করে দেবে। আর এখানে কিন্তু লাউটা আমি কেটেই দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লাউ সেদ্ধ করে নিইনি। তো অনেকটা লাউ যেহেতু একবারে দেয়া যাচ্ছে না, কিছুটা এটা আবার একটু মজে আসলে তারপরে আবার বাদবাকি লাউটা দিয়ে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এইভাবে লাউ শুক্তো আপনারা করে খেয়ে দেখবেন, গরম ভাতে এইরকম শুক্তো থাকলে আর কিন্তু কোনো কিছু প্রয়োজন হবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এতে লাউ থেকে যে জল বের হবে অনেকটাই কিন্তু সবজিটা আবার মজে আসবে। আমি আস্তে আস্তে সেই লাউগুলো কিন্তু সম্পূর্ণই দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা জল বেরিয়েছে লাউ থেকে, আর এই জলটাতেই কিন্তু লাউ আর সবজি সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে আর অনেকটাই কিন্তু মজতে থাকবে। এখনও এখানে মাছের মাথা দেয়া হয়নি, তবে লাউটা আরেকটু মজে আসলে তারপরে এখানে আমি যে মাছের মাথা ভেজে রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দেবো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এই লাউ শুক্তো একটু চিনি মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, তবে নুন মিষ্টি যেন সমান হয়, কোনো রকম কিন্তু এখানে লঙ্কার ব্যবহার হবে না। আর এখানে মশলা বলতে শুধু কিন্তু নুন, হলুদ, মিষ্টি আর আদা আর রাঁধুনি, এইটুকুনি ব্যাস মশলা, আর কোনো রকম মশলা কিন্তু এই শুক্তোতে ব্যবহার হয় না।
আপনারা যদি নিরামিষ দিনে করেন তো তাহলে চিংড়ি মাছ আর মাছের মাথাটা বাদ দিয়ে এখানে বড়ি ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো হবে। নিরামিষভাবে বড়ি দিয়ে করে নেবেন। আর আমিষভাবে যদি করতে চান তাহলে কিন্তু এইভাবে মাছের মাথা আর চিংড়ি মাছটা অবশ্যই ব্যবহার করবেন। এইভাবে একদম কম আঁচে আমি রান্নাটা করতে থাকবো। একটু টাইম লাগে এই শুক্তো রান্না করতে গেলে, যেহেতু অনেকটা এই জল বেরিয়ে আসে লাউ থেকে, এই জলটা শুকোতে বা টানতে একটু সময় নেয়। তো আবারও চাপা দিয়ে কিছুক্ষণ রেঁধে নেব। দেখুন লাউ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এখানে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। এখনও জল অনেকটাই শুকোবে। ভেজে রাখা মাছের মাথা আমি দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা কিন্তু এখন দেবো না, চিংড়ি মাছটা একদম সব শেষে দিতে হবে। মাছের মাথা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে পরিমাণটা অনেকটাই শুক্তো করেছি, তো আপনারা যেরকম করবেন সেই বুঝে মাপ অনুযায়ী জিনিসগুলো দেবেন। নুন মিষ্টিটা আমি আরেকটু এখানে পরে ব্যবহার করেছি, কারণ আমি দেখে নিয়েছিলাম একটু কম হয়েছিল, যেহেতু অনেকটা এখানে লাউ রয়েছে, তো সেই টেস্ট অনুযায়ী এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি রেখে দেবো। দেখুন এখানে শুক্তো হয়েই এসেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি ও আদা বাটা। রাঁধুনি আদা একসাথে বেটে নিয়েছি, এই বাটাটাই কিন্তু ব্যবহার করব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছ একদম যে জলটা বেরিয়েছে সেই সমেতই এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই লাউ শুক্তো কিন্তু একদম বেশি শুকিয়ে ফেলবেন না, একটু ঝোলা ঝোলা থাকলে খেতে বেশি ভালো লাগে। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, লাউ শুক্তো সম্পূর্ণ রেডি। এবার চলুন আমি সার্ভ করে দিই। দেখুন ঠিক এই রকম রাখতে হবে, এর চেয়ে বেশি আর শুকোবো না। গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।